দেশের বাজারে ফের স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের স্বর্ণ দুই হাজার দুইশো সতেরো টাকা বাড়িয়ে ভরি এক লক্ষ বারো হাজার নয়শো আট টাকা করা হয়েছে, যা অতীতের সব রেকর্ড ভেঙেছে। বুধবার ছয়ই মার্চ বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান এনামুল হক ভূঁইয়া লিটনের সাইন করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়টি নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থায়ী বাজারে তেজাবি স্বর্ণের দাম বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের pure gold এর দাম বৃদ্ধি পেয়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সাতই মার্চ থেকে নতুন মূল্য কার্যকর হবে বলে তিনি বিজ্ঞপ্তিতে জানান। সমন্বয় করা মূল্য অনুযায়ী একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে হয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম বেড়ে হয়েছে ছিয়াত্তর হাজার নয়শো তিরাশি টাকা। এর আগে গত সতেরোই জানুয়ারি দেশে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছিল বাজুস। তখন সবচেয়ে ভালো মানের স্বর্ণের ভরি এক হাজার চারশো টাকা বাড়িয়ে এক লক্ষ বারো হাজার চারশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়। তবে পরদিন আঠারোই জানুয়ারি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা কমিয়ে সবচেয়ে ভালো মানের ভরি এক লাখ দশ হাজার ছয়শো একানব্বই টাকা নির্ধারণ করা হয়। এবছর এ নিয়ে তিনবার স্বর্ণের দামের সমন্বয় করেছে বাজুস। এর আগে দুই হাজার তেইশ সালে উনত্রিশ বারের মতো সমন্বয় করা হয়েছিল স্বর্ণের দাম। আলী আম্মার, প্রহর টেলিভিশন।